হ্যাঁ,
Fishing video, মাছ ধরতেছে আমাদেরকে শাকিল ভাই। শাকিল ভাই বল মার, বল মার।
জায়গা আছে মারো, ভালো একটা প্রসেস আছে।
এটা হচ্ছে আমাদের এলাকার ছোটখাটো একটা খাল। এখানে আমরা মাছের সিজনে আসলে অনেকেই জাল মেরে থাকে, মাছ মারে। তো আমরা আসছি আজকে জাল মারার জন্য, মাছ ধরবো। এটা হচ্ছে আমাদের বিখ্যাত ব্রিজ। দুই পাশে কোনো সিকিউরিটি নাই, জাস্ট রোডের মতন। এটা আমাদের হার্ডেন ব্রিজ। এটা শাকিল ভাই অলরেডি মাছ মারা শুরু করে দিয়েছে। আমরা শাকিল ভাইয়ের দিকে লক্ষ্য করি,
শাকিল, ও শাকিল, হেনে মারেন যায় তা কি অবস্থা?
জাল মারছে, এখন মাছটা উঠছে কিনা দেখার জন্য প্রস্তুত আমরা সবাই। আর উঠছে দু একটা পুঁটি মাছ উঠছে দুইটা। যাক,
হ্যালো, হ্যাঁ,
ব্যাগ তো নেও নাই।
উল্লারে ল এবার জলিল, উল্লারে ল।
এটা হচ্ছে আমাদের সেই হার্ডেন ব্রিজ। দুই সাইড দিয়ে কোনো অ্যাঙ্গেল নাই, জাস্ট একটু রিস্ক হয়। তারপরে গাড়ি অটো চলাচল করে।
আপনি ট্রেনটা নামি শাকিল, সাইকেল নিয়ে মারেন না, সাইকেল
আরেকজন যাইতেছে মাছ শিকার করতে।
তো আমি তাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে।